আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরের এবং কাছের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আর সেটা হলো চিকেন পাস্তা রেসিপি। আমি কিভাবে চিকেন পাস্তা রেসিপিটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে একটা পাতিলে চুলোর মধ্যে একটু পানি বসিয়ে দিয়েছি। পানিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। যখন আমার পানিটা গরম হয়ে এসেছে তখন আমি পাস্তাগুলোকে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। যখন আমার পাস্তাগুলো একটু ফুটে উঠেছে তখন আমি দুইটা টমেটো নিয়ে একটু কেটে দিয়ে দিয়েছি সেই গরম পানিটার মধ্যে। দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এভাবে আমি আস্তে আস্তে করে নাড়িয়ে দেব যাতে করে একটা পাস্তা আর একটা পাস্তার সাথে লেগে না যায়। এবার আমি টমেটোগুলোকে তুলে নেব। টমেটোগুলো কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে। টমেটোগুলোকে তুলে আমি একটা পাত্রে তেতলিয়ে নেব। তারপর পাস্তাগুলো নামিয়ে আমি সেকে নিয়েছি একটা চালুনের দ্বারা। আবার আমি চুলায় চলে গিয়েছি, একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। রসুন কুচিটা যখন একটু লাল হয়ে আসবে তখন আমি এখানে কয়েকটা শুকনা মরিচ আগে থেকেই তেতলিয়ে রেখেছিলাম, আর সেটাই আমি এখানে দিয়ে দেব। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি এখানে অল্প পরিমাণে মুরগির মাংস দিয়ে দিয়েছি। মুরগির মাংসটাকে আমি ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে আর একটু লবণ। যখন আমার মুরগির মাংসটা ভাজা হয়ে যাবে তখন আমি কেটে রাখা সিম দিয়ে দেব। সামান্য পরিমাণে সবজি আর কি অ্যাড করেছি। তারপর আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব। যখন এটা আমার সিদ্ধ হয়ে আসবে তখন আমি এখানে তেতলিয়ে রাখা টমেটোটা দিয়ে দেব।
দেখতেই পাচ্ছেন আমি টমেটোগুলোকে একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে দিয়েছি। এবার আমি পাঁচ রকমের মশলা এখানে অ্যাড করেছি। পাস্তার মধ্যে যে মশলাটা ছিল সেটাও দিয়েছি, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সেটি সেগুলো আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপর আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। পেঁয়াজগুলো আমি আগে থেকে কেটে রেখেছিলাম। দিয়ে দেব কাঁচামরিচ কাটা। এবার এগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দেব যাতে করে একটু সিদ্ধ হয়ে আসে। আমার এগুলোও কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি পাস্তাগুলো ঢেলে দেব। ভালো করে আমি মশলাটাকে মিশিয়ে নেব পাস্তাগুলোর মধ্যে। দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু রান্না প্রায় হয়েই গেছে। আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা কিন্তু অপশনাল, যার কাছে আছে সে দিয়ে দেবেন, না থাকলে না দিবেন। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিয়েছি। বাস, তৈরি হয়ে গেল আমার পাস্তা রেসিপি। যদি ভিডিওটি আমার ভালো লাগে তাহলে সবাই আমার ভিডিওটিকে না টেনে টেনে দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সকলেই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।